এটা খুব তো হাদিস পড়ো, আমি একটা হাদিস নাম্বার বলছি, পড়ে নিও। বুখারী শরীফ হাদিস নাম্বার 2699। যদি ওই হাদিসের কিতাবে না পাও যে আমার নবী নিজে লিখেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, 10 লক্ষ টাকা জরিমানা দিয়ে যাবে এখান থেকে। এক্ষুনি খোলো 2699 নাম্বার হাদিস। আমার নবী নিজেই সিগনেচার করেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বুখারীর হাদিস থাকবে, বুখারীর সহিহ হাদিস থাকতে বলছে নবী লিখতে পড়তে জানতেন না, বানানো আকীদা।
বেশক বেশক।
একটা হাদিস দাও, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, একটা হাদিস যদি দিতে পারে নবী বলেছেন আমি লিখতে জান না, পড়তে জান না, আমার আক্ষরিক জ্ঞান নাই, তার সারা জীবন গোলামি করব। এগুলো সব জাল আকীদা, ইহুদি দিয়েছে, ইসরায়েল দিয়েছে, আমেরিকা দিয়েছে। মুসলমানের আকীদা হলো আল্লাহর জানাতে নবী লিখতেও জানতেন, নবী পড়তেও জানতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরহ ফাতহুল বারীর মধ্যে লিখছেন নবী নিজে হাতেই লিখেছেন। ইমাম ইবনে হাজার আসকালানী লিখছেন নবী নিজের হাতে লিখেছেন। ইমাম ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখছেন নবী নিজেই লিখতে জানতেন, আক্ষরিক জ্ঞান জানতেন, অপরকে শিক্ষা দিতেন। বলেন সুবহানাল্লাহ। আর শেফা শরীফের মধ্যে ইমাম কাজী আয়াজ হাদিস নিয়ে এসেছেন, হযরতে আমিরে মুআবিয়া ওহী লিখতেন, নবী তিনাকে শিখাচ্ছেন আমিরে মুআবিয়া আলিফটা সোজা করে লেখো, বাটা এইভাবে লেখো, তাটা এইভাবে লেখো, আল্লাহ শব্দটা সুন্দর করে লেখো, মিমকে অন্ধ করিও না। আমার আপনার নবী হযরতে আমিরে মুআবিয়াকে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত লিখতে শিখিয়েছে। যদি তিনি আক্ষরিক জ্ঞান না জানতেন, লিখাতে কি করে শিখাতেন? তাই ব্রাদার ইসলাম, অতি তাড়াতাড়ি একটি কিতাব আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিরক্ষর ছিলেন, অসংখ্য দলিল দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি যে আমাদের নবী লিখতেও জানতেন, পড়তেও জানতেন। যদি আমাদের নবী বলে দিতেন চাঁদ তুই লেখ, চাঁদ লিখতে আরম্ভ করত, সূর্য তুমি লেখো, সূর্য লিখতে আরম্ভ করত। নবী যদি হুকুম করে দিতেন গাছপালা লিখতে আরম্ভ করতো। বলো সুবহানাল্লাহ। তুমি বলছো নবী লিখতে জানতো না? নবী ইশারা করার বাকি চন্দ্র সূর্য পর্যন্ত লিখতে আরম্ভ করতো। তাই ব্রাদার ইসলাম, আমরা হাদিস মানি, কোরআন মানি, বানানো কথা চলবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।